মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি বলেছিল পশ্চিমবাংলায় SIR করতে দেব না। সেখানে আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছিল যে SIR হবে, যারা ভারতবর্ষের নাগরিক এবং যারা পশ্চিমবাংলার নাগরিক তারা একটাও মানুষ বাদ যাবে না। সে জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা দেখেছিলাম যখন আধার কার্ড আসে, কেন্দ্র সরকার যখন বলে আধার কার্ড করতে হবে, তখন সর্বপ্রথম বলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেন যে আধার কার্ড করতে দেবো না, তারপরে আধার কার্ড হয়। মেনলি ব্যাপার হলো এই তৃণমূল কংগ্রেস সব ব্যাপারে রাজনীতি করতে, প্রতিটা ব্যাপারে রাজনীতি করতে চায়। আমরা এতটুকুই, আমাদের বয়স হয়তো হালকা, মোতাসের বাবুর থেকে আমাদের বয়সটা হালকা, সে জায়গায় দাঁড়িয়ে থেকে হয়তো মোতাসের বাবু জানে না যে প্রতি 20 বছর নেয় এই SIR হওয়ার কথা, প্রতি 20 বছর নেয়, 20 বছর হয়ে যাবে আবার SIR হবে। কারণটা হলো এই, আমাদের পাশেই ভারতবর্ষের পুরো বর্ডার, মানে ভারতবর্ষের তথা পশ্চিমবাংলার বর্ডার লাগোয়া জুড়ে বাংলাদেশ আমাদের পাশেই আছে। সে জায়গায় দাঁড়িয়ে থেকে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসার অনেক রাস্তা আছে, কিছু কিছু রাজনৈতিক লিডারদের কিছু টাকা দিয়ে ইন্ডিয়ায় এসে তারা এখানে এসে তারা রাজ্য সরকারের সুযোগ সুবিধা বা কেন্দ্র সরকারের সুযোগ সুবিধা নিচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে থেকে মেনলি ব্যাপার হলো SIR হচ্ছে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের একটা নাগরিক তো বাদ যাবে না, যারা বাংলাদেশ থেকে এসছে বা অন্য অন্য জায়গা থেকে এসছে তাদের প্রবলেম হবে। তৃণমূল কংগ্রেস এই ব্যাপারটা নিয়ে রাজনীতিতে গোলাতে যাচ্ছে একটাই কারণ, কারণটা হলো ওরা যে বাংলাদেশি বা যত অন্য অন্য দেশের লোক এই পশ্চিমবাংলায় এনে রেখেছে, সেই ভোটগুলো ছাপ্পা করে তৃণমূল কংগ্রেস, সেই ভোটটাতেই তৃণমূল কংগ্রেসের জিত হয়। ওরা এই জায়গাতে রাজনীতি করছে যে যদি SIR হয়ে যদি এই বাংলাদেশি লোকগুলো যদি বাদ পড়ে যায় তাহলে 2026-এ তার ঠেকঠাকানি ঠেকে যাবে। কারণ ভোটের বাক্সে আমি দেখছিলাম ডায়মন্ড হারবার, সম্ভবত ডায়মন্ড হারবার লোকসভায় SIR এর তালিকায় মানে বাইরের দেশ থেকে এসছে ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে প্রায় 3 লক্ষের ওপরে, 3,500 ভোটার কার্ড করা হয়েছে, ভুয়ো ভোটার কার্ড। সে জায়গায় দাঁড়িয়ে থেকে যদি একটা লোকসভার মধ্যে 3.5 লক্ষ মানে অন্য দেশের লোক বসবাস করে এবং 3,500 ভুয়ো যদি ভোটার কার্ড থাকে, তাহলে টোটাল পশ্চিমবাংলায় 42খানা লোকসভার সিট এবং 294খানা বিধানসভার সিট। সে জায়গায় তাকিয়ে থাকে তাহলে টোটাল পশ্চিমবাংলায় মানে বাইরের দেশ থেকে এসে আমাদের ভারতের পুরো সুযোগ সুবিধা নিচ্ছে কতটা জন, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শাসক দল রাজনীতি করতে চাইছে। কিন্তু SIR যখন শুরু হয়েছে বা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছিল SIR হবে, SIR দেখতে পেয়েছি দুদিন আগে থেকে শুরু হলো, কিন্তু এতটুকুই SIR নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যে কথা বলেছে ওনার বাইরে একটা কথা আমরা বলবো না। যেসব অফিসাররা আসছে আপনাদের বুথে বুথে SIR করতে, নওশাদ ভাইয়েরই মেসেজ বা আমাদের এমএলএরই মেসেজ, যে অফিসারই আসে তার আইডেন্টি কার্ডটা দেখবেন এবং ফটো তুলে রাখবেন এবং তার নাম, মোবাইল নাম্বার এবং তার ফটো একটা তুলে রাখবেন এবং তাকে জিজ্ঞাসা করবেন আপনি কোন দপ্তর থেকে এসেছেন আমাদের বুথে।
এবং সেটা করে রাখার ব্যাপারটা হলো এই, যদি কোনো ভারতবর্ষের ব্যক্তি বা কোনো রকম ভারতবর্ষের নাগরিক যদি বাদ পড়ে যায়, আমরা এটা নিয়ে হাইকোর্টে আবার লড়াই করতে পারবো, কারণ কোন ডিপার্টমেন্ট থেকে কোথায় তার বাড়ি আইডেন্টিফাই পুরোটা দেখা যাবে। ঘাবড়ানোর SIR নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার না। রাজনৈতিক লিডার, এই তৃণমূল কংগ্রেসের কিছু রাজনৈতিক লিডাররা শুধু ভোটের জন্যে এইসব বাজে কুমন্তব্যগুলো করে যাচ্ছে, ব্যালেন্স কিছু না। আর রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা ও বলার দরকার নেই। আজকে ক্ষমতায় আসা থেকে শুরু করে মিথ্যে কথা শুরু করেছে, যতদিন থাকবে ততদিন মিথ্যে কথা বলবে।
এই যে সূত্র মারফত যেটা খবর আমরা পাচ্ছি, এই SIR আতঙ্ক নিয়ে অনেক মানুষ কিন্তু আত্মহত্যা করেছেন। এই আত্মহত্যার দায় কে নেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন নাকি ভাঙড়ের?
কালকে একজন সুসাইড করলো, ওই সম্ভবত কলকাতা কলেজে, আবার অভিষেক ব্যানার্জি এসছিল। পুরোই আপনি যে কথাটা বললেন যে SIR তৃণমূল কংগ্রেসের লিডাররা যারা আছে বা যে দলেরই লিডাররা হোক, সে বিজেপি হোক, ISF বা যেই আসুক, SIR এর ব্যাপারে আমাদের বিধায়ক যেমনভাবে নওশাদ সিদ্দিকী ভাইজান যেমনভাবে ভাঙড় তথা পশ্চিমবাংলার মানুষকে বোঝাচ্ছে, আমরা ব্যক্তিগতভাবে বলতে চাই যে শাসক দলে যারা ক্ষমতা আছে তাদের সেই সব লিডারদেররাও যদি এইভাবে যদি বোঝাতো, তাহলে কোনো মানুষ হতাশা হতো না, চিন্তা করতো না বা এই সুসাইড করতো না। এই দায়ভার তো রাজ্য সরকার নিতে হবে, অবশ্যই নিতে হবে। কারণ উনি যে মেসেজটুকু ছড়াচ্ছে রাজ্য সরকার বা রাজ্য সরকারের এইসব চালাচামচা লিডাররা, যে SIR হলে হয়তো পশ্চিমবাংলার যারা নাগরিক বা ভারতবর্ষের যারা নাগরিক বসবাস করে তারা হয়তো SIR থেকে বাদ যাবে। তা ওদের তো বোঝানো দরকার যে এই এই ব্যাপার। মেনলি আমি একটাই কথা বলেছি, এরা প্রতিটা ব্যাপারে রাজনীতি করতে চায়। যখন NRC NPR হয় তখন সুপ্রিম আমরা দেখেছি হওয়ার কথা শুরু হয়েছে, তখন দেখেছি কি সুপ্রিম কোর্টে কেস করার মতো রাজ্য সরকারের ক্ষমতা হয়নি, আমাদের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কেস করে এসেছে। মুখে হুললে হয় না, প্রতিটা ব্যাপারে এক একটা ধাপ থাকে, সেই ধাপে যদি আমি কাজ করে, আমি একটা ধরুন এক্সাম্পল, আমার একটা কেউ মারলো, আমি তাহলে যদি থানাতে না যদি কেস বা ডায়েরি না করে আমি যদি মুখে হরি কাজ হবে, হবে না। আমার NRC NPR যেটাই হচ্ছিল সেই ব্যাপারে রাজ্য সরকার অনেক কথা বলছিল, কিন্তু কেস করার মতো ক্ষমতা হয়নি।